একচল্লিশ বাউন্ডারি, দুইশো সাতাশি রান, হায়দ্রাবাদ যেন ভেঙে দিল সব রেকর্ড। অসাধারণ, অবিশ্বাস্য। আধুনিক যুগে টি টোয়েন্টি থেকে হয়তো এটাই প্রত্যাশা করেন দর্শকেরা। রান হবে, চার ছয়ের বন্যা বইবে। আইপিএলের ইতিহাসে এমন ম্যাচ আগে কখনো দেখা যায়নি। বাইশটি ছক্কা, একচল্লিশটি বাউন্ডারি, টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান। ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড যেন ভেঙে দিল হায়দ্রাবাদ। তবে অবাক করা বিষয় হলো, এত রেকর্ড গড়ার পরও এর চেয়ে বেশি বাউন্ডারি হাঁকানোর ঘটনা আগেও ঘটেছিল আইপিএলে। সেই সব রেকর্ড সম্পর্কে বিস্তারিত জানব প্রতিবেদনে। আইপিএল ইতিহাসের সর্বোচ্চ দুইশো সাতাত্তর রান পেরিয়েও গেলেন তারা। চিন্নাস্বামীতে স্বাগতিক বেঙ্গালুরুর সমর্থকরাও দাঁড়িয়ে করতালি দিতে বাধ্য হলেন। আধুনিক যুগে টি টোয়েন্টি থেকে হয়তো এটাই প্রত্যাশা করেন দর্শকরা, রান হবে, চার ছয়ের বন্যা বইবে। ক্রিকেটের বিজ্ঞাপন বোধহয় এমনই। হায়দ্রাবাদ যেমন ব্যাটিং করেছে তা হয়তো টি টোয়েন্টি ক্রিকেটের অনন্য পর্যায়ে নিয়ে গিয়েছে। বেঙ্গালুরুর বলারদের কোনো রকম পাত্তা না দিয়ে দুইশো সাতাশি রানের পাহাড় সম এক স্কোর দাঁড় করায় সানরাইজার্স হায়দ্রাবাদ। যে কোনো পর্যায়ে টি টোয়েন্টি ক্রিকেটে এটি দ্বিতীয় সর্বোচ্চ রান। এর চেয়ে বেশি রান করেছে কেবল নেপাল, মঙ্গোলিয়ার বিপক্ষে। পুরো ম্যাচে মোট একচল্লিশটি বাউন্ডারি হাঁকিয়েছে হায়দ্রাবাদের ব্যাটাররা। আইপিএলে এর চেয়ে বেশি বাউন্ডারি হাঁকানোর ঘটনা ঘটেছে কেবল একবারই। দুই হাজার তেরো সালে সেই ম্যাচে ব্যাট করেছিল বেঙ্গালুরু। পুরো ওয়ারিয়র্সের বিপক্ষে সেই ম্যাচে তারা হাঁকিয়েছিল বিয়াল্লিশ বাউন্ডারি, যার মধ্যে তিরিশটি এসেছিল ক্রিস গেইলের ব্যাট থেকে। বেঙ্গালুরুকে স্বাগতিক বলারদের উপর ট্রাভিস হেড, হেনরিক ক্লাসেনরা ঠিক কতটা চড়াও হয়েছে তা পরিষ্কার হয় আরেক পরিসংখ্যানে। হায়দ্রাবাদ ইনিংসের প্রতি দুই বাউন্ডারির মাঝে ব্যবধান ছিল গড়ে এক দশমিক সাত দুই বল। এতেই বোঝা যায় হায়দ্রাবাদ ব্যাটাররা বাউন্ডারি মারার ক্ষেত্রে কতখানি ধারাবাহিক ছিলেন। চলতি আসরেই একবার সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছিল হায়দ্রাবাদ। সেবার দুইশো সাতাত্তর করেছিল হেড ক্লাসেনরা। যে ইনিংসের প্রতি দুই দশমিক পাঁচ শূন্য বলে একটি করে বাউন্ডারি মেরেছিল তারা। সেবার অবশ্য চারটি বাউন্ডারি কম হাঁকিয়েছিলেন হায়দ্রাবাদ ব্যাটাররা। আইপিএলের ইতিহাসে এর চেয়ে আক্রমণাত্মক ব্যাটিং দেখা গিয়েছে কেবল একবারই। গেল আসরে মোহালিতে পাঞ্জাবের বিপক্ষে দুইশো সাতান্ন রান করেছিল লখনৌ সুপার জায়ান্ট। সেবার প্রতি এক দশমিক পাঁচ ছয় বলে একটি করে বাউন্ডারি মেরেছিল লখনৌ। তবে তাদের ইনিংসে চারের সংখ্যাই ছিল বেশি। তবে এবার ছক্কা মারার দিক থেকে রেকর্ড গড়েছে হায়দ্রাবাদ। বাইশটি ছক্কা মেরেছে হায়দ্রাবাদ। প্রতি ছক্কায় বলের ব্যবধান ছিল গড়ে তিন দশমিক আট শূন্য। আইপিএলের ইতিহাসে এত ধারাবাহিকভাবে ছক্কা হাঁকানোর নজির আর নেই। স্বাভাবিকভাবেই এই ইনিংসের মাধ্যমে এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর নজির গড়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলে এর আগে এক ইনিংসে সর্বোচ্চ ছিল একুশ ছক্কা, সেটাও গড়েছিল এই বেঙ্গালুরু, সেটাও টপকে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। এমন ধ্বংসাত্মক ইনিংসের পেছনে বড় কারিগর ছিলেন ট্রাভিস হেড। একচল্লিশ বলে তিনি করেছেন একশো দুই রান।
আইপিএলের ইতিহাসে চতুর্থ দ্রুততম সেঞ্চুরির মালিক হয়েছেন। পাওয়ার প্লেতে চলতি আসরে ব্যক্তিগত সর্বোচ্চ সংগ্রহের তালিকাতেও চলে এসেছেন তিনি। মুম্বাইয়ের বিপক্ষে নিয়েছিলেন উনষাট রান, সেটা সর্বোচ্চ। এবার করেছেন বাউান্ন রান, সেটা তিনে আছে।